জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। যত দোষ তুমি করুণা করুণা রোষ, যাহা ভালো তাই দাও আমাদের, যাহাতে।
সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তিয়াত্তরতম জন্মদিবস উপলক্ষে আমাদের সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পক্ষ থেকে যেই রবীন্দ্র জয়ন্তী পালন উৎসব করাটা হয়েছে, সেখানে আপনারা সবাই উপস্থিত ছিলেন। আমাদের সংগঠনের নেতৃত্বরা আজকে উপস্থিত হয়ে সংগঠনটাকে খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে অনুষ্ঠানটি পালন করেছেন, তার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অসুস্থ থাকার জন্য আমি আজকে অনুষ্ঠানে সেভাবে অংশগ্রহণ করতে পারিনি। আমি ধন্যবাদ জানাবো আমাদের সংগঠনের মহিলা নেত্রী আমাদের মাননীয় শেলি মুখার্জি এবং আমাদের গীতাঞ্জলি মুখার্জি, যারা তাদের দায়িত্ব নিয়ে সাংগঠনিকভাবে সংগঠনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে এবং অনুষ্ঠানে বহু সাহিত্যিক, কবি এবং আমাদের ওম্যান সেলের দমদমে প্রেসিডেন্ট নীলাম শর্মা, আমাদের লিগেল সেলের সুচিত্রা ম্যাডাম, আমাদের দমদমের সেক্রেটারি সুনীল সাহা থেকে শুরু করে বহু ব্যক্তিবর্গ আজকে উপস্থিত ছিলেন এবং খুব সুন্দর আজকে আমাদের এই সন্ধ্যাটা কেটেছে। এবং আপনাদের মিডিয়া বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা উপস্থিত থেকে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটিকে ক্যামেরা বন্দি করেছেন। ধন্যবাদ।
আমি Shelly Mukherjee, C P D R India human rights অর্গানাইজেশনের মহিলাদের আমি প্রেসিডেন্ট। আজ রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমরা সবাই একসাথে সমবেত হয়েছি। সিপিডিআর এর সমস্ত একটা, এটা একটা আমাদের পরিবারের মতো, আমরা সবাই একসাথে আজকে মিলিত হয়েছি এবং একটা সুন্দর, খুব সুন্দর সান্ধ্য অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হলো আজকে। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটাও শপথ নিলাম সবাই যে বিভিন্ন জায়গায় যে মানুষের যে লঙ্ঘন হচ্ছে, হিউম্যান রাইটস যে লঙ্ঘন হচ্ছে, সেটা আমরা দায়িত্ব সহকারে পালন করব। আর এটাই আজকে এটুকুই। আমরা খুব আনন্দ করে আজকে আমরা সবাই একসাথে দিনটা, সন্ধ্যাটা কাটালাম।
সিপিডিআর পক্ষ থেকে আজকে যে এত সুন্দর প্রোগ্রাম অনুষ্ঠানটা করলেন, সেটা কি বলবেন?
পঁচিশে বৈশাখে আজ পঁচিশে বৈশাখে আজকে আমাদের এই উদ্যোগ। আমি একটা পারফরমেন্সও দিয়েছি, দেখেছেন বোধহয়, Where the Mind is Without Fear। আমার রবীন্দ্রনাথ, আমার নাম ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। আমি রবীন্দ্রনাথের ফ্যান তো বলা যায় না, উনি আমার প্রেরণা, কারণ নামটাও অনু মানে ওনার প্রেরণায় আমার বাবা রেখেছিলেন। আর আগামী দিনে সিপিডিআর হিউম্যান রাইটসের তরফ থেকে আর আমি যে এডুকেশনের কাজ করি সেখানে নিজের নামটাকে বাস্তব রূপ করারই এটা আমার কামনা, আর এই পথেই আমি এগোচ্ছি। আমি যে সংগঠনে আছি সে সংগঠনে এগোক আর সকলের মঙ্গল হোক। Thank you.
CPDR কি বার্তা দেবেন? কীরকম লাগলো, কি বার্তা?
লাগলো মানে আজকে রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা যে সমবেত হয়েছি, খুব আনন্দ করেছি এবং ভীষণ ভালো লেগেছে। সিপিডিআর এর পক্ষ থেকে এই প্রোগ্রাম মাঝে মাঝে হলে তাতে আমাদের অনেকটা অনুপ্রেরণা যোগায়। আর দেখুন, কাজের ফাঁকে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান যখন হয় তখন নিজেদেরই ভালো লাগে, কাজে আরও এনার্জি পাওয়া যায়। আর রবীন্দ্রনাথ হচ্ছেন বিশ্বকবি, মানে বিশ্বের সবাই ওনাকে যেরকম ভালোবাসেন, সেই হিসেবে আমরা একটা ছোট অনুপ্রেরণা নিয়ে একটা অনুষ্ঠান আয়োজন করেছি এবং অনুষ্ঠানটা সম্পন্ন করেছি।
আপনার নাম?
মিতালি দাস, আমি গ্রিনবার্ন স্কুলের vice principal।
স্কুলে? সিপিডিআর পক্ষ থেকে আজকে এত সুন্দর রবীন্দ্রনাথ
সিপিডিআর অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের পক্ষ থেকে পঁচিশে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে। আসলে রবীন্দ্র জয়ন্তী শব্দটা না যাপনের, কারণ আমরা বাঙালি মানেই আমাদের কাছে রবীন্দ্রনাথ আর মানিকবাবু। তো আমাদের আজকে যা কিছু শব্দ, যা কিছু লেখা, যা কিছু কবিতা আবৃত্তি, সবটাই আজ আজ শুধু নয়, আমাদের সারা জীবন, গোটা জীবন ধরে শুধু একজনেরই, যার যিনি হাজার হাজার অনুভূতির জন্ম দিয়েছেন, যিনি হাজার হাজার শব্দের সৃষ্টি করেছেন, এত গান, এত কবিতা, এত কিছু, উনি সারা জীবন ধরে যা লিখে গেছেন আমরা সারা জীবন ধরে সেটা পড়ে শেষ করতে পারবো না। তাই আমাদের কাছে আজকের এই পঁচিশে বৈশাখ ছিল বলে আমরা সমৃদ্ধ। আমাদের আহ সারা বছরের তালিকায় এই দিনটির জন্য আমরা গর্বিত। এই যে আজকে আজকের দিনে দাঁড়িয়েও এত ক্ষতের মধ্যেও আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করি, তার কারণ রবি ঠাকুর। আর আমাদের শিল্পী মহলের রবি ঠাকুর বা পঁচিশে বৈশাখ এটা তো অনস্বীকার্য, মানে আমরা ভাবতেও পারি না যে এই দিনটি আমাদের তালিকায় নেই, তার কারণ আমাদের শিল্পের আকর যিনি, তিনি রবি ঠাকুর। তাই আমি অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের কালচারাল সেক্রেটারি হিসেবে এইরকম একটি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে এবং এই অনুষ্ঠানের একজন অংশগ্রাহক হিসেবে নিজেকে খুবই সম্মানিত বোধ করছি। এবং আমি চাই যে অল ইন্ডিয়া হিউম্যান রাইটস এই ধরনের কালচারাল এবং সংস্কৃতিমূলক এরকম উৎকৃষ্টমূলক আরো অনেক মানুষের জন্য ভালো ইতিবাচক অনুষ্ঠান আয়োজন করুক। আমরা সবাই তার অংশবিশেষ হয়ে থাকি, মানুষের জন্যে, আগামীদের জন্যে, নতুনদের জন্যে, নবীনদের জন্যে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ
যে আজকে রবীন্দ্র জয়ন্তী কি বার্তা দেবেন ক্লাবের যে অনুষ্ঠান?
প্রথমেই বলবো ইটালগাছা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনকে এইরকম একটি সুন্দর সন্ধ্যা, এরকম একটি সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা, এরকম একটি উষ্ণতম দিনে পঁচিশে বৈশাখে আয়োজন করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন তো সোশ্যাল মিডিয়ার জন্য আমরা প্রায় সোশ্যাল যে কোনো পারফরমেন্স, যে কোনো অনুষ্ঠান, যে কোনো যা কিছু ভুলতে বসেছি, সবটাই আমাদের হয়ে যায় ফেসবুকে, ইনস্টাগ্রামে, সব কিছু একটা ছবিতে, একটা ভিডিওতে। তো সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে বাচ্চাদেরকে নিয়ে তাদের বাবা মায়েরা, গার্জিয়ানরা যখন কোনো একটি কালচারাল প্রোগ্রামে আসেন, তখন বুঝতে হবে যে সেই ক্লাবের ইনফ্লুয়েন্স এই এলাকায় যথেষ্ট এবং সেটা সবটাই ভালো, মানে ইতিবাচক ইনফ্লুয়েন্স, প্রভাব। তো আমা আমি আশা করব ইটালগাছা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের মতো আমাদের পাড়ায় পাড়ায় যে ক্লাবগুলো আছে তাদেরও এই ধরনের কর্ম উদ্যোগ বাড়ুক এবং মানুষ আবার যারা আমরা সোশ্যাল লাইফটাকে ভুলতে বসেছি সো কল্ড সোশ্যাল মিডিয়ার জন্যে, সেই সমস্ত মিডিয়াকে ছেড়ে আমরা আবার ফিরে আসি, একে অপরের হাত ধরি এবং বাচ্চাদেরকে এই ধরনের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের দিকে আরো বেশি করে নিয়ে যাই। পৌষ্মিতা গোস্বামী। আজ আসলে আমাদের কারোরই বলার কথা নয়, আর যদি বলারও কথা তাহলে সেটা একজনকে নিয়েই, সেটা আমাদের সকলের শ্রদ্ধার, ভালোবাসার, কে বলবে প্রেমিক পুরুষ, কে বলবে বাবা, কে বলবে পথপ্রদর্শক, যে যার নিজের মতো করে বিশেষণে তাকে সাজাবে। একজনকে নিয়েই বলার কথা, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর, যার জন্যে আমাদের সবকিছু আজ এত ক্ষতের দিনে দাঁড়িয়েও যে আমরা কন্টিনিউয়াস ভালোবাসার চর্চা করে যেতে পারি, ভালো থাকার কথা বলতে পারি এবং বাঙালি হিসেবে গর্ববোধ করতে পারি, তার এক এবং অদ্বিতীয় কারণ আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
কবিতা আমার ভীষণ প্রিয়, তাই আমার নিজের লেখা নয়, সুবোধ সরকার তার একটি ভীষণ প্রিয় কবিতা। আমি জানি না মানে যেভাবে বলা উচিত আমি কতটা জাস্টিফাই করতে পারবো। সুবোধ সরকার আমার অন্যতম প্রিয় কবিদের মধ্যে একজন। কলেজের এক ছাত্রী রবীন্দ্রনাথকে, আমার বাবার সঙ্গে আমার সম্পর্ক খারাপ আপনার জন্যই। কলেজের সেকেন্ড ইয়ারে উঠে আমি বুঝতে পারি জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয়। ঈশান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত একটা বিরাট আয়না, আর তাতে খাদ্য এবং খাদকের মুখ, কিন্তু একজনও জানে না যে কে খাবে আর কে খেতে দেবে। কলেজে ঢুকতেই একটা চমৎকার ছেলে এসে দাঁড়িয়েছিল আমার চৌকাঠে, দুটো স্বপ্নের পেঙ্গুইন পেপার ব্যাগ, ঠোঁটে সারাক্ষণ বার্গম্যান, কুরোসাওয়া, আইজেনস্টাইন। কিন্তু একটি ফিল্ম ফেস্টিভ্যাল থেকে অন্য আরেকটি ফিল্ম ফেস্টিভ্যালে এসে পৌঁছতেই বুঝতে পারলাম আমি একটি আধ খাওয়া আপেল, আর আমার সেই চমৎকার ছেলেটি আমার এক বছরের প্রেমিক পুরুষ। আর একটি বৃষ্টির দুপুরে সে আমাকে এসে বলল, hi baby, I really love you, চল এবার আমরা তিনজনে একসঙ্গে চাঁদিপুর যাব। চর কষাতে পারেনি সে।